তো গাধা পোলাপান তিনজন আইছো না? প্রথম আজ তোমরা তিনজন আমার কাছে পড়তে আসছো। তো আজ আমরা শিখবো কলার ব্যাপারে।
স্যার আমি তো কলা খাই না স্যার।
अबे साले।
তো মনে করো আমার কাছে পাঁচটি কলা আছে। এখন যদি এই কলা থেকে তোমরা চারটি কলা আমার কাছ থেকে কিনে নাও, তাহলে চারটি কলা তোমরা কিনে নিলে, পাঁচটি কলা আছে, কলা আছে, ওকে। এবার তোমরা চারটি কলা কিনে নিলে, চারটি কিনে নিলে, তাহলে এখন আমার কাছে কয়টি কলা আছে বলো?
স্যার পাঁচটি কলা থেকে যদি চারটি কলা কিনে নিই তাহলে আপনার দ্বারা থাকবে একটা।
তরে কইছে তুই বেশি জানোস।
তোমরা যদি একটি কলা আমার কাছ থেকে ছয় টাকা করে কিনে নাও, তাহলে আমার চারটি কলা তোমরা কিনে নিলে, তাহলে আমার কত টাকা লাভ হবে?
স্যার লাভ হবে হচ্ছে চার চার ছক সাতাশ টাকা।
ওকে।
স্যার চার ছক তো চব্বিশ হয়।
হ্যাঁ সামরা, ওর কথা ঠিক। তাহলে তোমরা কলাগুলো কিনে নাও, কয় টাকা পিস?
স্যার আপনি পড়াতে আইছেন না কলা বেচতে আইছেন?
স্যার আমরা কলা খাই না, আর আপনার কাছ থেকে কলা কিনবো না। আপনি ফড়াতে আইছেন তাই ফড়ান।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দাঁড়া, তোরা কলা কিনবি না, তোকে কলা আজকে কেনাই লাগবে।
স্যার স্যার আমি খাবো স্যার, আমি খাবো স্যার।
স্যার আমরাও খাবো।
না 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 না, তা তো হবে না। এখন তো বাবা কলার দাম বেড়ে গেছে, এখন এক একটা কলা বারো টাকা করে কিনে খেতে হবে।
দেন স্যার, তাইলে আর কি করার, আমরা সেই বারো টাকা করেই কিনে খাবো।
দেন স্যার দেন, আমরাও খাবো, আমরাও খাবো।
এই তো লাইনে আইসো বাবারা, কলা খাবা?
কলা, এই কলা বলে বারো টাকা কিনে খেলে এরকম টাকা কিনে যাবে। কলা তো বেশি কেন? যাইতে কিনলাম, করার নাই। কলা ভিতরে বেশি, ওরে বেশি কলা রে। বারো টাকা দাম। এসব দয়া কলা পাঁচ টাকা কিনা দেয়। আরে কলা বেশি বেশি, কলা বেশি বেশি, এই যে কলা আধা কেজি বেশি লস।
স্যার টাকা ফেরত দেন।
স্যার আমাকে টাকা ফেরত দেন স্যার।
সম্পূর্ণ জামানত লস, টাকা ফেরত দেন।
স্যার কলা ভালো না, কলা বিসি করা।
এই বিসিওয়ালা কলা বারো টাকা কেনবো না স্যার, টাকা ফেরত দেন। আপনি ভরানো বাদ দিয়ে কলা বেচতেছেন, বাড়ি যেয়ে মারে নালিশ করবানি।
স্যার আমাকে টাকা দেন,
আমাকে টাকা কয়টাই বিফা।
টাকা ব্যাগ দিন।